রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে সিলেটের জনপ্রিয় পর্যটন কেন্দ্রের সাদা পাথর হরিলুট করা হয়েছে। এরপর সেই পাথর রাতের অন্ধকারে ট্রাকে ভর্তি করে দেশের বিভিন্ন স্থানে সরিয়ে ফেলা হচ্ছে একেবারেই গোপনে। সিলেটের সাদা পাথরগুলো এভাবে হরিলুট করার পরেও প্রশাসন কি এখনও নাকে তেল দিয়ে ঘুমাবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন রীতিমতো এই বিষয় নিয়ে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, তখনও প্রশাসন কোনো কিছুই যেন চোখে দেখছে না। বুধবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে বেশ কয়েকটি ট্রাকে করে সিলেটের সাদা পাথরগুলো সরিয়ে ফেলা হচ্ছে। এই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক আকারে সমালোচনা সৃষ্টি হয়েছে। আবারও সবারই একটাই মতামত, এভাবে সিলেটের সৌন্দর্যকে ধ্বংস হতে দেয়া যায় না। সিলেটের সৌন্দর্য রক্ষায় সাধারণ মানুষের একত্রিত হয়ে প্রতিবাদ করা উচিত। Shahriar Alam, E B D news.